আমাদেরও প্রস্তুতি গ্রহণ করতে হবে। হামাসের মতো শেখ হাসিনার তক্ত তাউস ধ্বংস করে দিয়ে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে নিয়ে আসতে হবে।
মুক্তিযুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছি, দুর্নীতি, অনাচার, অর্থ পাচার, ব্যাংক লুট সব তার সামনে ঘটে যাচ্ছে, উনি কিছুই জানেন না, কিছু বোঝেন না। সংসদে যখন প্রশ্ন করা হয় অর্থ পাচার হচ্ছে কিভাবে, উনি বলেন কে পাচার করতেছে দেখায়া দেন। আমাদের একজন পররাষ্ট্রমন্ত্রী আছে, মনে হয় উনি আমাদের দেশের মন্ত্রী না, আসলেই পররাষ্ট্রের, অর্থাৎ অন্য কোনো রাষ্ট্রের মন্ত্রী। আমাদের দেশের বাণিজ্য মন্ত্রী নিজেই বাণিজ্য করেন বলে আপনার যারা সিন্ডিকেট করে তাদের ধরতে পারেন না। আমাদের একজন মন্ত্রী আছেন, কাদের নাম কাদের, এখন প্লিজ প্লিজ, এখন তাদের দলের কিছু লোকই অনেক সময় তার কথা শুনে প্রশ্ন করে যে উনি কাদের মন্ত্রী, আওয়ামী লীগের না অন্য কারো।
আমাদের শপথ গ্রহণ করতে হবে। আমাদের মায়ের যদি কিছু হয়ে যায়, আমরা রাজপথে নয়, আমরা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে উচ্ছেদ করব। এই শপথ আমাদের গ্রহণ করতে হবে।
দেশের আইন মন্ত্রী বেআইনি কথা বলে। আইনমন্ত্রী একসময় বলেছিল যে বেগম খালেদা জিয়ার মুক্তি শুধু আদালত দিতে পারে, সরকারের কিছু করার নাই। কিন্তু কদিন পরে দেখলাম সরকারি প্রশাসনিক আদেশে তাকে মুক্তি দিয়েছে। আজকে সেই আদেশ কিছু সংশোধন করলেই যেখানে তার বিদেশে চিকিৎসা সম্ভব, তখন তিনি বলতেছেন সরকারের কিছু করার নাই, আদালতে যেতে হবে। অর্থাৎ আইনমন্ত্রী বেআইনি কথা বলে, অর্থমন্ত্রী যত অনর্থের মূল।
আপনারা দেখেছেন প্যালেস্টাইনের ইয়াসির আরাফাত প্যালেস্টাইনের গণ আন্দোলন করে তুলেছিলেন, প্রতিরোধ আন্দোলন করে তুলেছিলেন। প্যালেস্টাইনের ওপর প্রতিদিন অত্যাচার হয়, জুলুম হয়। গত পরশুদিন দেখেছেন এই অত্যাচার জুলুমকে সহ্য করে হামাস কিভাবে ইসরায়েল ঢুকে গেল, বুকের তাজা রক্ত দিয়ে ইসরায়েলকে ধ্বংস করে দিয়েছে। আমাদেরও প্রস্তুতি গ্রহণ করতে হবে। হামাসের মতো শেখ হাসিনার তক্ত তাউস ধ্বংস করে দিয়ে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে নিয়ে আসতে হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।